আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ আমদানি হয়েছে যশোর জেলার চৌগাছার গরুহাটে হাড্ডিসার গরুগুলো দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। কেমন দামে এই শুকনো গাভী গরু হাড্ডি গরুগুলো বেচা বিক্রি চলছে দর্শক, দেশি জাত কুরাত জাতের গরু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরু শুকনো গাভী মোটা তাজাকরণের দরদাম চলতেছে। ভাই কি অবস্থা বাজারের?
খারাপ না, মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ, ভালো আছে।
মোটামুটি ভালো। আজকে কয়টা?
গরু কটা নিয়ে আসছি?
জি জি,
গরু নিয়ে আসলাম চারটে, তিনটে বিক্রি হয়ে গেছে, একটা রয়ে
একটা আছে। মাশাআল্লাহ, আপনার জন্য অনেক ভালো হবে বাজারটা, যেহেতু তিনটা বিক্রি করছেন। এটা কয় দাঁত?
সমান বয়স।
সমান বয়সের একটা গরু দর্শক, দেশি জাতের গাভী।
দেশি গরু, দেশি গরু, হ্যাঁ দেশি গরু।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 42, নিলে কম আছে, কম আছে
নিলে কম আছে। দর্শক দেখা দেখি দরদাম চলতেছে, 42 দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, দাম পাইছেন কত?
32, 32.5 পর্যন্ত পাই।
পেয়েছেন, তাহলে মোটামুটি 35 আশেপাশে হলে।
হ্যাঁ পাই। এটা কিন্তু সত্য কথা বলো, এই ইউটিউবে ফার্মেসির কথা করছি না, বলো সত্য কথা।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা জিনিস আমাদেরকে শিওর করেন যে আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন?
34.5 হলে বেশি যায়।
34.5। দর্শক আপনারা শুনলেন, 34.5 হলে গরুটা বিক্রি করবে। অলরেডি দরদাম চলতেছে 31-32 পর্যন্ত। ভাই দাম পাইছেন, ঠিক আছে ভাই।
হুম,
সত্য কথা বলে দিল যে লাস্ট পর্যন্ত 34.5 হলে গরুটা বিক্রি করবে।
অনেকে মিথ্যে কথা বলে, তো কোনো মিথ্যে কথা সামান্য কোনো টাকার জন্য মিথ্যে কথা কই লাভ নেই।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন। কাকা এটা কি জাতের গরু?
এটা সায়ল জাতের পাকিস্তানি।
সিন্ধি। হ্যাঁ, মিনি মিনি ছোট গরু দর্শক দেখতে পাচ্ছেন, তবে মোটামুটি লম্বা চম্বা আছে। হাড্ডিসার গরুগুলো যখন ক্রয় করবেন চামড়া কতটুকু ঢিলা আছে, কতটুকু গোস্ত দাঁড়াতে পারে দেখে যাচাই করে ক্রয় করবেন। চাচ্ছেন কত?
চাষি 52,000,
52 চাচ্ছেন, বিক্রি নিয়ে
40 42,
40-42। কয় দাঁতের গরু?
6 দাঁত।
6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের একটা গরু 40-42 হলে বিক্রি হবে। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, এইদিকে একটা দেখতে পাচ্ছেন, জাস্ট গরুটার ফ্রেম দেখুন দর্শক। তো ভাই দুধের গরু
হ্যাঁ দুধের গরু ভাই,
মনে হয় বাচ্চা ছাড়ে দিছে, আলাদা আলাদা বিক্রি হয়েছে। কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁতের একটা গরু দর্শক আপনারা শুনলেন। জাতে কি? সিন্ধি জাত দর্শক, সিন্ধি জাত বলতেছে। গরু যখন কুড়াই করবেন দেখুন জাস্ট পাতলা কতটুকু, চামড়া কতটুকু পাতলা আছে, কতটুকু মাংস ধরাতে পারবেন দেখে যাচাই করে কুড়াই করবেন আপনারা। চাচ্ছেন কত ভাই?
চাষি 76 ভাই।
76 চাওয়া। শুনতে পেলেন দর্শক শ্রোতা, গরুটা 76,000 টাকা দাম চাচ্ছে। আপনারা ফ্রেম দেখুন দর্শক। বিক্রি নিয়ত
70 হলে দিয়ে দেবো,
70 হলে দিয়ে দিবেন। বেচা বিক্রির সময় আলোচনা সাপেক্ষে 1-2 হাজার একটু কম হবে, কম হলেও দিয়ে দিবে।
কম হলেও দিয়ে দেবো।
তার মানে ধারণা করে নিন দর্শক, 65-66 হলে এই যে ডবল বডির বড় গরুটা নেওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় গরু, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করছি আমরা চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু। কাকা ভালো আছেন?
ভালো।
এটা কি জাত?
এ দেশাল।
দেশাল জাত। আপনারা শুনলেন দর্শক, সিঙ্গেল বডির একটা গরু, হাত পা লম্বা আছে, বেশ বড় গরু। কয় দাঁত?
চারটা।
চার দাঁত। চার দাঁতের গরু। দর্শক আমি যেটা বললাম যে আপনারা চাইলে এই যে হাড্ডিসার গরু নিয়ে আপনাদের হাতে যদি সময় থাকে, যেহেতু চার দাঁতের গরু, কৃমি ডোজ লিভার টনিক করলে হিটে চলে আসবে, তো বীজ দিয়ে একটা ভালো বাচ্চা পাবেন। এটা অনেকেই করে যাদের হাতে সময় আছে, একটা ভালো টাকা লাভ হয়। কত টাকা দাম চাচ্ছেন?
70।
70 চাচ্ছেন, মানে পালা হিসেবেই দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 65।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন? 65।
তিন দেবেন বলো, তিন দেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ 65 হলে বিক্রি হবে দর্শক। 65। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে হাড্ডিসার গরুর হাট থেকে। দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন কুরাত জাতের গরু মনে হচ্ছে। গরু কুড়াই করার সময় দেখে যাচাই করে কুড়াই করবেন। ভাই এটা কয় দাঁত?
এটা আটকান দাঁত ভাই,
আট দাঁত। আট দাঁতের একটা গরু দর্শক, বুড়ো গরু, মোটা তাজাকরণের গরু। চাচ্ছেন কত?
62
62 চাচ্ছেন, বিক্রি 50-52।
50 52।
শুনলেন দর্শক আপনারা, গরুটা 50-52 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন। কোন জায়গা থেকে আসছেন?
গোলপাড়া, গোলপাড়া, গোলপাড়া।
জি, পুরোপাড়া, মানে এখানকার স্থানীয় গ্রাম, তাই তো? কি অবস্থা কি ভাই, খুব নিশ্চিন্তায় বসে আছেন? ঠিক আছে ভাই, দরদাম চলতেছে, বেচা বিক্রি চলতেছে। এইদিকে একটা কাকা, এটা কয় দাঁত?
এটা আটকান মনে হয়।
আট দাঁত। শুনলেন দর্শক, দেশি জাত না?
হ্যাঁ
দেশি জাতের একটা গরু দর্শক। গরুটা মূলত হাড়ে মোটা।
হ্যাঁ,
এই গরুর পেটে দর্শক কিরমিরি থাকে, মোটামুটি কিরমি ডোজ লিভার টনিক করে প্রপারলি যত্ন নিলে এখান থেকে ভালো কিছু হয়। আচ্ছা, আপনি চাচ্ছেন কত?
এই 55 চাচ্ছিলাম, এ আনছি ওই বাঁকড়ার থেকে।
কোন জায়গা থেকে আসছেন? বাঁকড়া থেকে 55 দাম চাচ্ছেন। দাম কিন্তু অনেক বেশি চাচ্ছেন, এটা কি আপনি বুঝতে পারছেন?
না না, বেশি চাইনি,
বুঝতে পারেননি। কত হলে বিক্রি হবে?
ওইরকম দাম হলে বিক্রি হবে।
কেমন দাম?
48 হলে হবে।
48। শুনলেন দর্শক, দরদাম চলতেছে, দেখা দেখি চলতেছে। এই গরুটা 48 হলে বিক্রি হবে।